হ্যালো বন্ধুরা, আজকের একটা নতুন vlog তোমাদের সকলকে জানাই স্বাগত। দেখো ভাই, ছাগলটা আমাদের কিসের উপর উঠেছে, এখানে যে ইটগুলো রাখা ছিল এর উপর ভাই উঠেছে, কারণ আমাদের এখান থেকে কিছু ইট আমাদের গোয়াল ঘরে লেগেছিল, গোয়াল ঘরের নিচে পাতার জন্য এখানে একটু ইট খালি হয়ে গেছিলো। তারপর থেকে দেখতে পাচ্ছ ছাগলগুলো আমাদের ইটগুলোর উপর উঠছে, উঠে এইভাবে ইটগুলো নিচের দিকে ফেলছে। অনেকগুলো ইট আছে, এই দেখো এইগুলো যেমন ফেলেছে এই ছাগলটায়। ওই ছাগলটা তো এখন খেতে ব্যস্ত, কিন্তু এই ছাগলটা দেখো উঠে বসে আছে। দেখো দেখো ভাই, এখন একটা ছাগল উঠে আছে, কালো ছাগলটা, কিন্তু লাল ছাগলটা আবার ওঠার চেষ্টা করছে। দেখো দুটো ছাগল উঠবে একসঙ্গে, এই উঠবে, ওকে নামানোর চেষ্টা করছে মনে হয়। ও উঠে গেছে ভাই, দুটো ছাগল উঠে গেছে। কি অবস্থা দুটো ছাগলের। ভাই এখন আমি এসেছি আমাদের এখানকার এক লিচু বাগানের এখানে। আমি সামনের দিকে যাচ্ছি তোমাদেরকে একটা জিনিস দেখানোর জন্য। এখন তো তোমার ধান কাটার সময়, আর ধান কেটে এখন শুকানো হয়ে গেছে, আর ধানগুলো এখন মারছে, ওইটাকে আমি তোমাদেরকে দেখাতে এসেছি মাঠে। সামনে তোমার ধানের জমি আছে, সেই ধানের জমিতে তোমার ধান মারছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। তাহলে চলো দেখাই। এই দেখো ভাই, সামনে এই জায়গাটায় তোমার ধান মারছে, তো চলো তোমাদেরকে দেখাই জিনিসটা। এই দেখো ভাই, এই ধানের জমিটাকে দেখো, তোমার ধানগুলো সব শুয়ে পড়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো ভাই, দেখতে পাচ্ছ এখানে যে ভ্যানটা রাখা আছে, ভ্যানটাই করে তোমার এই মেশিনটাকে নিয়ে এসেছে, দিয়ে এখন তোমার ধানগুলো মারছে। তো সামনে চট পাতা আছে, ওই চটটায় তোমার ধানগুলো গিয়ে পড়ছে। আর এখানে তোমার খড়টা ফেলে দিচ্ছে, এখানে খড়টা রাখা আছে। আর দেখো ধানগুলো কিভাবে মারছে, দেখো এই দেখো পিছনে দেখতে পাচ্ছ ভাই ধানগুলোকে দেখো, এই ধানগুলো এখনো পাকেনি, ওই জন্য মারার জন্য এখনো তৈরি হয়নি, মানে কাটাই তো হয়নি এখনো, তোমার ছোট ছোট জালি জালি আছে। আর একটু তোমার বড় হবে তো সম্ভব এক সপ্তাহ দেড় সপ্তাহ, তারপরে এই ধানটা কেটে দেবে। এই যেমন ধরে দেখতে পাচ্ছ, এটাও তোমার ধানের জমি, আর এই ধানের জমির এইখান দিয়ে আমরা আসলাম, আমি আর পীযুষ। এই তো পীযুষ ওই পিছনে আমার আছে। এখন ধানের জমি দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। ভাই তোমাদেরকে ধান মারার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে বলবে। আর এখন ভাই আছি আমি লিচু বাগানে, লিচু বাগানে দেখতে পাচ্ছ পাতা, আর এই পাতাটা দিয়ে ভাই একটা জিনিস হয়, দেখবে তোমাদেরকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। এখান থেকে আমি দেখো এই পাতাটা আমি ছিঁড়ে নিলাম, এবার এই পাতাটাকে আমি খাবো, তারপর দেখবে কি হয়।
দেখতে তো ভাই লাল হয়ে গেছে, লাল, তোমার পান খাওয়ার মতো। আর দু চারটা যদি আমি পাতা মুখে নিই তাহলে ভাই একদম লাল হয়ে যাবে। পান যেরকম খায়, পান খাওয়ার পর যেরকম পিত্তটা ফেলে যেরকম লাল, ওইরকম তুমি যদি এই পাতাটা খাও, লিচু গাছের এই পাতাটা মুখে দিয়ে, তাহলে তোমার পানের মতো এইভাবে লাল হয়ে যায়। এই দেখো লাল একদম, ওই দিক দেখাস না। বন্ধুরা লিচুর পাতাটা খেয়ে পুরো মুখটা কষ্টে কষ্টে হয়ে গেছে, আর মুখটা দেখতে হচ্ছে লাল হয়ে গেছে। আর তোমরা কমেন্ট বক্সে বলো আজকের vlog ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই ভালোবেসে লাইক করো, সাবস্ক্রাইব করো। মিলছে আর একটা পরবর্তী vlog-এ, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।